নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে ভিডিওটা অনেকদিন পরে করছি, ভিডিওটা করা হচ্ছে না, বুঝতেই পারছো, প্রচণ্ড প্রেশার বা প্রচণ্ড ডিউটির চাপের জন্য ভিডিওটা করা হচ্ছে না। তো আজকে ভিডিওটা অনেকদিন পরেই করছি, তাহলে ভিডিওটা শুরু করছি। ভিডিওটাতে থাকছে তোমাদের করা প্রশ্নের বিভিন্ন উত্তর থাকছে এবং যে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে পড়া মনে থাকছে না বা পড়তে ইচ্ছা করছে না, এটা একটা সাধারণ একটা প্রশ্ন। এবং এটা কি হয় যে কোনো অ্যাসপিরেন্টের ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও ছিল, তোমার ক্ষেত্রে এবং ভবিষ্যতেও যারা আসবে তাদের ক্ষেত্রেও সেম জিনিস, যে পড়তে ইচ্ছা করে না। এই পড়তে ইচ্ছা করে না কোন কোন জিনিস করলে, একটা কথা দাদা দেখো আমি না অনেকক্ষণ ধরে পড়তে পারছি না, আমার ভালো লাগছে না, তো পড়াটা কীভাবে আমি পড়াটা নেশা ধরাবো, মানে পড়ার নেশাটা যাতে হবে সেইটা আমি আমার পদ্ধতি বলবো, তোমরা তোমাদের পদ্ধতি থাকতেই পারে, সেটা কোনো ক্ষতি নেই, সেই পদ্ধতি ইউজ করতে পারো অথবা আমার পদ্ধতি ইউজ করতে পারো। সেরকম ভিডিও একটা করছি, আশা করি উপকার পাবে, আশা করি তোমার পড়ার যে ইচ্ছাটা সেই ইচ্ছাটা জেগে উঠবে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে তোমার বন্ধুর মাঝে, কেন তোমার মতন সেও কিন্তু একই সমস্যায় ভুগছে, তারও কিন্তু এই পড়ার সময় বা পড়তে ইচ্ছা করছে না। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। প্রথম কথা, প্রথমেই একদম পয়েন্টে চলে আসি। প্রথম একটা প্রশ্ন আমি একটু বলে রাখি, যে অনেকেই বলো না পরীক্ষা কবে, দেখো পরীক্ষা কবে সেই প্রশ্নের উত্তরটা একটু দিয়ে নিই, দিয়ে ওই পদ্ধতিতে আসছি। পরীক্ষা কবে সেই প্রশ্নের উত্তর বলতে গেলে একটা কথাই বলবো, পরীক্ষা কবে সেইটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে। বর্তমানে তোমার বুঝতে পারছো ভোট চলছে, ভোট কমপ্লিট হয়ে গিয়েছে, এরকম একটা বিষয় চলছে। তো সেই জন্য বলছি যে এখন কিন্তু এই সময়টা কিন্তু কেউ বলতে পারবে না কবে তোমার পরীক্ষাটা হবে। তো একটা কথা তাও বলতে পারি, মোটামুটি একটা ডেট বা একটা টাইম তোমরা ধরে রাখতে পারো যে সেপ্টেম্বর অথবা আগস্ট, আগস্ট অথবা সেপ্টেম্বর, মানে আগস্ট মাসে অথবা সেপ্টেম্বর মাসে কিন্তু পরীক্ষাটা হবে। আগস্ট মাসে হওয়ার চান্স আছে, মানে এটা আমার ধারণা, কারণ যেই পদ্ধতিতে আমরা দেখে আসছি, যে শিডিউল বা যে টাইমিং আমরা দেখে আসছি, সেই টাইমিংয়ে কিন্তু মনে হচ্ছে যে মোটামুটি ওই সময় একটা হতে পারে। এবারে আমার বলা মানে কিন্তু সেটা 100% নয়, আমি কোনো গোপন সূত্রে খবর পাই না, এটা আমার জাস্ট ধারণা, সেই ধারণা থেকে বললাম। অনেক ইউটিউবার বা অনেক ইউটিউব চ্যানেল কিন্তু বিভিন্ন রকম ডেট দিচ্ছে, কিন্তু ওরকম কোনো ডেট কিন্তু ঠিক হয়নি বা ওরকম কোনো ডেট তোমরা ধরে এগোবে না। তোমরা মনে করবে যে আমার যদি কালকে পরীক্ষা আমি কি পাশ করতে পারবো, আমার যদি পরশু পরীক্ষা আমি কি পাশ করতে পারবো, সেই মেন্টালিটি রাখবে এবং চেষ্টা করবে যে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তোমার সিলেবাসটা পুরো যেন কমপ্লিট হয়ে যায় একটা সপ্তাহে, বা মানে সামনে যে সপ্তাহ আছে ওই সপ্তাহের মধ্যে যেন তোমার সিলেবাস কমপ্লিট থাকে এবং তুমি যেন রিভাইজে চলে যাও। এখন কিন্তু রিভাইজটা দাও, এখন কিন্তু অপেক্ষা করো না যে আমার কবে নোটিশ দেবে, কবে পরীক্ষা হবে সেরকম। কেন পরীক্ষার নোটিশ, অফিসিয়ালি নোটিশ যখন দেবে, যে টেন্টেটিভ একটা ডেট দেবে যে অমুক তারিখে এক্সাম হবে, তার থেকে তুমি দেখবে যে তোমার কিন্তু ডিস্টেন্স মানে সময়টা কিন্তু খুব বেশি হলে এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ কি দেড় সপ্তাহ থাকবে পরীক্ষার ডেটের থেকে। তো সেই জন্য তুমি কিন্তু সেই সময় কোনো প্রিপারেশন নতুন করে নিতে পারবে না। তো এখন কিন্তু যতটা প্রিপারেশন নেওয়া যায়, যতটা তোমাকে লড়াই করা যায়, যতটা চেষ্টা করা যায় সেটা কিন্তু করতে থাকো। এটা হচ্ছে পরীক্ষার ডেট নিয়ে বললাম, কারণ অনেকেই প্রশ্ন করো দাদা পরীক্ষার ডেট কী হবে না হবে, সেটা বললাম যে সবাই বলতে পারে না, কেউই জানে না। এবার দ্বিতীয় যেটা ভিডিওটার মূল বিষয়, মূল লক্ষ্য আমার ভিডিওটাতে, যে অনেকেই একটা প্রশ্ন করো এবং একটা কথাতে একটা ডিপ্রেশনে চলে যাও যে আমার পড়া হচ্ছে না, আমি পড়তে পারছি না, আমার পড়তে ইচ্ছা করছে না, তো এর জন্য কি করতে পারি?
প্রথম কথা হচ্ছে তোমার পড়াটাকে নেশায় ধরাতে হবে। যেমন মোবাইল ঘাঁটাটা একটা নেশা হয়ে গেছে, যেমন তোমার ফ্রি ফায়ার খেলা বা অন্য কিছু খেলা একটা নেশা হয়ে গেছে, ঘুরতে বেরোনো একটা নেশা হয়ে গেছে, বা কেউ যদি তুমি নেশা করে থাকো, অনেকেই করে, লজ্জার মানে যারা লজ্জার কিছু নেই, করতেই পারো। কেউ চা খায়, কেউ বিড়ি খায়, কেউ পান খায়, যে বিভিন্ন রকম খায়। তো সেটা যদি নেশা হয়ে থাকে, সেরকম নেশা যদি হয়ে থাকে, তো আমি এটাও বলি পড়াটাও তোমাকে নেশা করতে হবে। এই নেশা করতে গেলে তোমায় কী করতে হবে? দেখো, প্রথম কথা হচ্ছে পকেট। আমার পকেট ফাঁকা, তো পকেট ফাঁকার জায়গায় আমাকে যদি কিছু করতে হয়, আমাকে তাহলে ইনকাম করতে হবে। ইনকাম করলেই আমার কিন্তু দেখবে, তুমি একটা জিনিস খেয়াল করবে, তুমি যদি ইনকাম করো তোমার কিন্তু একটা মানে কদর বেড়ে যাবে। কদর মানে কি? কদর মানে হচ্ছে তোমার সবাই দাম দেবে, তোমার বন্ধুরা তোমাকে একটু দাম দেবে, তোমার পরিবার তোমাকে দাম দেবে, তোমার আশেপাশের ফ্রেন্ড মানে আশেপাশে তোমার সার্কেলে যারা থাকবে, পাড়া প্রতিবেশী একটা দাম দেবে। তো সেক্ষেত্রে তোমার ইনকামটা অবশ্যই জরুরি। তার চেয়ে বড় কথা, ইনকামটা করলে তুমি তোমার স্বপ্ন মানে তোমার <coughs> নিড যেটা দরকার, তোমার নিডই যে জিনিসগুলো দরকার সেগুলো তুমি নিজের পয়সায় কিনতে পারবে। তারপরে নিজের ধরো একটা শখের জিনিস দরকার আছে, আমার এই শখে আমার একটা বুলেটের শখ আছে, ঠিক আছে, হতেই পারে অনেকের শখ আছে, আমারও শখ, তোমারও শখ আছে। চাকরি করলেও তুমি অবশ্যই কিনতে পারবে, ঠিক আছে। তো বা তোমার একটা গাড়ির শখ আছে, চার চাকার শখ আছে, তুমি অবশ্যই কিনতে পারবে। হ্যাঁ, প্রথমেই হয় না, সেটা আস্তে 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 হবে। এবারে আর তোমার পরিবারের পাশে দাঁড়াতে হবে। তোমার বাড়ির যাদের ধরো গাড়ি একটু একটু যার অবস্থা খারাপ, একটু আর্থিক অবস্থা খারাপ, বেশিরভাগ ছেলে মেয়েদের আর্থিক অবস্থা খারাপ থাকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের পরীক্ষা যারা দেয়, তার কারণ হচ্ছে আর্থিক অবস্থা খারাপ থাকলেই তারা পুলিশের পরীক্ষা দিতে আসেন, মানে 60% ছেলে মেয়ে এটাই। তো সেক্ষেত্রে তোমার পরিবার বা তোমার ধরো ফ্যামিলির বাবার চিকিৎসার জন্য তোমার বোনের বিয়ে দিতে হবে, বা তোমার নিজেরও অনেক কিছু থাকে, সেই জন্য অবশ্যই নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য এই চাকরিটাকে তোমাকে করতে হবে। যে কোনো একটা চাকরি তোমাকে করতে হবে। চাকরি করতে গেলে আমার কিন্তু পড়াশুনো করতে হবে, পড়াশুনোর বিকল্প কিছু নেই, পরিশ্রমের বিকল্প কিছু নেই, তো পড়াশুনো করতে হবে। এটা হচ্ছে তোমার মেন্টালিটি মাথার মধ্যে ঢুকিয়ে রাখবে। আমাকে ওই একটা, আমাকে যে বই ধরো অনেকটা, এই একটা বই ধরলাম আমি, ঠিক আছে, সাপোজ আমাকে এই যে আমার নোট বা এরা বই রয়েছে, তো এইটাই আমাকে আমার চাকরিটা পাওয়াবে, এটাই আমাকে আমার স্বপ্ন পূরণ করবে। আমি যদি এটা ঠিকঠাক করে কমপ্লিট করতে পারি তবেই কিন্তু আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো, আমি আমার ভালোবাসার জিনিসটা পাবো, আমি আমার সমস্ত কিছু, আমি আমার পরিবারকে দেখতে পারবো, সমস্ত কিছু করতে পারবো। তো সেক্ষেত্রে গেলে আমাকে এটাই করতে হবে, আমাকে এটাই পড়তে হবে, এইটা করবে। এবারে তোমার নেশাটা কী করে ধরাবে, পড়াশোনাতে নেশাটা কীভাবে ধরাবে? নেশাটা ধরানোর অনেক রকম বিষয় আছে। আমি কোন পদ্ধতি করতাম, আমি কী করতাম, প্রতিদিন ঠিক করতাম যে কোন বইটা আমি মানে পড়বো বা কোন বইয়ের কোন চ্যাপ্টারটা পড়বো। এবার চ্যাপ্টারটা যখন পড়া হয়ে যাবে, সেই চ্যাপ্টারে না আমি কী করতাম, বিভিন্ন রকম কুইজ করতাম। কুইজগুলো কোথায়? টেলিগ্রামে পাবে। এবার টেলিগ্রামে কুইজ করতে গেলে দেখা যাবে কি যে ধরো ওখানে 200 ছেলে কুইজে অ্যাটেন্ড করছে, কুইজ 200 ছেলে পরীক্ষাটা দিচ্ছে, দেখা যাচ্ছে 200-র মধ্যে থেকে আমি আমার র্যাঙ্ক আসছে 50, 60। এবার সেটা করতে করতে আস্তে আস্তে যখন তুমি ভালো হয়ে যাবে, তোমার র্যাঙ্ক আসবে 2, 3, 1। হ্যাঁ, এবারে তুমি কী করবে যে ওই 2, 3, 1-এর মধ্যে আমাকে প্রত্যেকটা জিকে থেকে, প্রত্যেকটা জিকে কুইজে কিন্তু বা প্রত্যেকটা যে কোনো কুইজ হবে আমাকে এক র্যাঙ্ক আনতে হবে। ওই এক র্যাঙ্ক আনার নেশাটাই তোমাকে কিন্তু পড়াশোনার নেশাটা আনাবে। ওই এক র্যাঙ্ক মানে কুইজ পরীক্ষাতে আমি আমার স্কোরটাকে বুস্ট করব। বা বিভিন্ন ধরো তুমি বিভিন্ন অ্যাপে, বিভিন্ন রকম অ্যাপ আছে, টেক্সটবুক আছে, আনএকাডেমি, বিভিন্ন রকম অ্যাপ আছে, এখানে পরীক্ষা হয়, দেখবে ফ্রিতে পরীক্ষা হয়, অনেকে পেড কোর্সেও পরীক্ষা হয়, আমি ফ্রিতে দিতাম। তো ফ্রিতে পরীক্ষা হলে সেখানেও দেখবে তোমার লিডার বোর্ডে তোমার নাম দেখাবে। তো লিডার বোর্ডে আমাকে আমার একটা জায়গা আনতে হবে, সেই জায়গাটা আমি বহুবার এরকম করেছি, বহুবার লিডার বোর্ডে জায়গাতে এসেছি, তো সে একটা কনফিডেন্স বেড়ে যায়, ঠিক আছে, আমার র্যাঙ্ক কোন জায়গাটাতে আসছে, আমি কতটা করতে পারছি, এইগুলো কিন্তু অবশ্যই তোমাকে করতে হবে, কারণ এগুলো করলেই তোমার নেশা বাড়বে। দেখবে তুমি যখন গেম খেলবে, যে কোনো গেম খেলবে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3, লেভেল 4 এই করে করে তুমি যাবে, তোমার একটা জায়গাতে যাবে। তেমনই এইটাকেও একটা নেশা করো যে আমি এখন 10 পাচ্ছি, তারপরে আমি 15 পাচ্ছি, 20 পাচ্ছি, 30 পাচ্ছি, 40 পাচ্ছি, 50 পাচ্ছি, 60 পাচ্ছি, 70 পাচ্ছি। তো এইভাবে তোমার স্কোরটাকে বাড়াতে হবে। স্কোরটাকে বুস্ট করতে পারলে তোমার কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। এটা হচ্ছে একটা পদ্ধতি যেটা পড়াশোনার নেশা হতে পারে। দ্বিতীয় পদ্ধতি, দ্বিতীয় হচ্ছে আরেকটা জিনিস হতো আমার ক্ষেত্রে বিভিন্ন রকম এখনও হয়, এটা আমি এখনও হয়, ধরো বিভিন্ন রকম প্রশ্ন দেখছি, বিভিন্ন রকম প্রশ্ন দেখছি, বিভিন্ন রকম পেপার আমি উল্টাচ্ছি, উল্টাতে বিভিন্ন রকম প্রশ্ন পাচ্ছি যে এই অমুক প্রশ্ন অমুক প্রিভিয়াস ইয়ারে এসেছে, সেই উত্তরটা আমি পারছি কিনা সেটা আমাকে দেখতে হবে, আমি পারছি করতে, তার মানে প্রিপারেশন ঠিক আছে। আমি পারছি না, আমি না পারলে আমাকে কিন্তু সেই চ্যাপ্টারটা আবার করতে হবে, যেটা আমি বহুবার করেছি এবং করার পরে আমি আমার ইমপ্রুভমেন্ট বুঝতে পেরেছি। যে কোনো বই পড়ার নেশাটা করো, যে কোনো বই, যে কোনো ডেসক্রিপটিভ একটা বই নিয়ে এসো, যে কোনো জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস হতে পারে, ভূগোল হতে পারে, তোমার কার্তিক চন্দ্র মণ্ডলের, মণ্ডল স্যারের, তো যে কোনো একটা বই পড়ার নেশাটা, বসে বসে বই পড়ো। দেখো মোবাইলে অনেক ঘাটো, মোবাইল ঘেটে ঘেটে সময় নষ্ট না করে বই পড়ার নেশা, প্রথম কাজ হচ্ছে আমাকে বই পড়ার নেশা করতে হবে। বই পড়ার নেশা মানে কি, আমাকে বইটা খুলতে হবে, বইয়ের গন্ধটাকে, বইটাকে ফিল করতে হবে ভাই। আমি যে বইটা পড়বো বইটাকে আমাকে ফিল করতে হবে, বইটার যত্ন মানে ওরকম সুন্দর করে গুছিয়ে রাখা নয় ভাই, মানে আমাকে ফিল করতে হবে যে বইটার মধ্যে যেটা আছে সেটা আমার মাথায় আনতে হবে। মানে আমি যখন ধরো একটা অঙ্ক স্যার আমাকে অঙ্ক করাচ্ছে, তার মানে ওই স্যার, মানে যে স্যার তোমাকে অঙ্ক করাচ্ছেন সেই স্যারের মাথাটা তুমি যদি নিতে পারো তোমার অঙ্ক কোনো কিছু আটকাবে না। যে স্যার তোমাকে জিকে পড়াচ্ছেন সেই স্যারের জিকের মাথাটা তুমি নিতে পারলে তোমার জিকে আটকাবে না। তেমনই যে বইটা তুমি পড়ছো সেই বই থেকেই প্রশ্ন আসবে। একটা বই 10 বার পড়ো, 10টা বই একবার করে পড়তে হবে না, একটা বই 10 বার পড়ো। তো যে কোনো বই পড়ো, বইটা ভালো করে এমনভাবে মাথায় ঢুকিয়ে নাও, মানে এরকম হয়ে যাবে। আমি তোমাকে বলছি, ধরো তোমাকে একটা প্রশ্ন আসলো, ঠিক আছে, সেই প্রশ্ন ধরো তোমাকে বললো জাইলেম ফ্লোয়েমের পার্থক্য, ঠিক আছে, একটা ওই বইটার কোথায় তোমার সেই ছকটা রয়েছে, সেই ছকটা তোমার একদম মাথায়, মানে পেজ নাম্বার নয়, সেই ছকটা তোমার চোখে ভেসে উঠবে, হ্যাঁ ওই বইয়ের ডান দিকে নিচের দিকে এই ছকটা রয়েছে। তো এইটা তোমার মাথায় থাকবে। বিভিন্ন রকম গ্রন্থ তালিকা, সেইটা কোন বইয়ের, তুমি দেখছো লীলা রায়ের বই পড়ছো, বই পড়তে পড়তে দেখছো যে হ্যাঁ আমার প্রশ্নটা এসছে, মানে আচ্ছা এইটা তো ওই বই লীলা রায়ের বইয়ের অমুক পৃষ্ঠা, পৃষ্ঠার নাম্বার না, মানে হয়তো এই উল্টো পৃষ্ঠাটা উল্টালে এই বাঁদিকটাতে ওটা লাগানো রয়েছে, মানে ওটা রয়েছে, তো মাথার মধ্যে আমার গেঁথে যাবে। এই প্রিপারেশানটা চলে আসলে তুমি কিন্তু পারবে। আর অঙ্ক রিজনিংয়ে যেটা আমি বারবার করে বলে আসি, অঙ্ক রিজনিং কিন্তু একটাই কথা, practice, practice make a good result. তুমি অঙ্ক রিজনিং প্র্যাকটিস ছাড়া তোমার হবে না। আর অঙ্ক হবে পেন না টাচ করে। বারবার বলি, অঙ্ক তুমি যখন করবে, আমি এখন করাতে পারছি না, আমি করাবো, খুব শীঘ্রই আমি করাবো। তো অঙ্ক যখন তুমি করবে তোমার একটাই কাজ থাকবে, আমি আমার পেন না টাচ করে অঙ্ক করবো। তার মানে কি আমি মুখস্থ করবো না, মুখস্থ নয়, তোমার অঙ্ক লেভেল, অঙ্ক প্র্যাকটিস লেভেল তোমার এমন হয়ে যাবে, তুমি দেখবে যে তোমার অঙ্ক মানে ধরো ধরো কীভাবে বোঝাবো, এখন তো বোর্ডে করাতে পারছি না, তো তুমি অঙ্কটা দেখে না পেন না টাচ করেই করতে পারবে। বিভিন্ন রকম যোগ, বিভিন্ন রকম গুণ, বিভিন্ন রকম ভাগ তুমি দেখবে মুখে মুখে করতে পারছো। আর একটা কথা বলে রাখি, ক্যালকুলেটার, বাড়িতে যখন অঙ্ক প্র্যাকটিস করবে ক্যালকুলেটার কেউ ইউজ করবে না। কেন করবে না? ক্যালকুলেটার একটা অভ্যাস বাজে হয়ে যাবে। বড় গুণ বলো, বড় যোগ বলো, সমস্ত কিছুটা মুখে মুখে করার চেষ্টা করবে। মুদিখানা দোকানে যাবে, বাড়ি দেখো শুরুটা হয় কোথা থেকে বলো তো, মুদিখানা দোকান থেকে। মুদিখানা দোকানে যাবে, নিজে নিজে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করবে, যোগ করবে। কেন কি একটা জিনিস বলি, তুমি দেখবে মুদিখানা দোকানে যারা কাজ করেন, যাদের মুদিখানা দোকানের মালিক হয় বা যারা কাজ করে, তারা দেখবে যোগ বিয়োগ যোগটা কিন্তু খুব মুখে মুখে করতে পারে। 10 আর 7 17, মানে ওরা সুন্দর করে দেয়। তোমার ধরো তুমি একটা অড সংখ্যা দিলে যোগ করে, তারা কিন্তু সেই সংখ্যাটাকে ভেঙে ভেঙে করবে। তুমি 99-এর সঙ্গে 2 যোগ করবে, ওরা কী করবে, 99টাকে ওরা 100 ধরে নেবে, এখানে 1 তাহলে 1 101 হয়ে যাচ্ছে। এরকমভাবে, মানে ছোটো করে বললাম, এরকমভাবে ঘুরিয়ে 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 ওরা কিন্তু শর্ট করে ভেঙে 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 করে নেবে যোগটা। তো সেরকমভাবে যোগটা তুমি প্র্যাকটিস করবে, ঠিক আছে। এই যোগ বিয়োগ গুণ ভাগ এটা কিন্তু লাগে, এটা কিন্তু খুব ভাইটাল আমাদের এই কম্পিটিটিভ পরীক্ষার জন্য মোটামুটি এটাই। আর এখন খুব ভালো করে প্রিপারেশন নাও, প্রিপারেশনে কোনো ঘাটতি যেন না থাকে। প্রিপারেশনে ঘাটতি হলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। কেন সমস্যা হবে বলে রাখি, যখন তুমি যখন প্রিপারেশন নিচ্ছ, তোমার প্রিপারেশনের যে ঘাটতিটা যদি হয়, তুমি কিন্তু চাকরির ক্ষেত্রে তুমি পিছিয়ে পড়বে। আজকে তুমি যখন ভিডিও দেখছো, আজকে তুমি যখন শুয়ে রয়েছো, আজকে তুমি যখন ঘুমিয়ে থাকছো, তখন তোমার জায়গায় অন্য একটা ছেলে কিন্তু তোমার সেই পরীক্ষার জন্য সেম বই পড়ে প্রিপারেশনটা নিচ্ছে, সে কিন্তু তোমার থেকে এক নাম্বার হলেও এগিয়ে যাচ্ছে। সেই জায়গাটা ছাড়লে চলবে না। আমাকে লড়াইটা আমার মতন করে লড়তে হবে, যাতে আমি আমার চাকরিটা আমি করব, আমাকে একটা সিট যেভাবেই হোক দখল করতে হবে, নিজের পরিশ্রম দিয়ে দখল করব, একদম নিজের যোগ্যতায় দখল করব, এবং তুমি পারবে, তোমার সেই ক্ষমতা আছে। তার কারণ তুমি যখন আজকে আমার এই ভিডিওটা দেখছো, যখন তুমি মনে করছো যে হ্যাঁ আমার পড়তে ইচ্ছা করছে না, তবুও আমি পড়তে চাইছি, ভিডিওটা যখন দেখছো তার মানে তোমার সেই ইচ্ছাটা রয়েছে যে আমি পড়তে চাই। তুমি পড়তে চাই থেকে তো পড়তে পারি, এবং পড়তে পারি থেকে চাকরি করব, চাকরি করবো থেকে চাকরি পেয়েছি, এই জায়গাটাতে তুমি যাবে। আমি জানি, আমার খুব ভরসা রয়েছে, আমার আশা রয়েছে, এবং তোমাদের প্রতি আমার এক অগাধ বিশ্বাস যে তোমরা প্রত্যেকে যারা আজকে ভিডিওটা দেখছো প্রত্যেকে চাকরি পাবে, প্রত্যেকেই তোমাদের যে স্বপ্ন রয়েছে, যে উর্দির স্বপ্ন রয়েছে, সেই উর্দি তোমরা অবশ্যই পড়বে। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমি আবারও বলছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের চাকরি পাওয়া যায় খুব আহামরি কিছু তেমন নয়, কোনো মাস্টার তোমাকে নিতে হবে না। যদি চাকরি পেতে চাও তুমি নিজের পরিশ্রমে চাকরি পাওয়া যায়, নিজের জাস্ট মাথাটাকে ঠিকঠাক রাখবে, ঠিকঠাক করে বই পড়বে, ঠিকঠাক গাইডেন্স তুমি নেবে। গাইডেন্সটা ইউটিউব থেকে নিতে পারো, গাইডেন্সটা তুমি কোনো দাদার থেকে নিতে পারো, ঠিক আছে, তোমার কোনো সিনিয়রের থেকে নিতে পারো, যে কোনোভাবে তুমি গাইডেন্সটা ঠিকঠাক করে নেবে, কোনটা ছাড়বো কোনটা পড়বো এইটা ঠিকঠাক করে বুঝবে। আর প্রশ্ন মানে পরীক্ষার হলে হচ্ছে প্রশ্নপত্রটাকে কোন প্রশ্ন আগে করব, কোন প্রশ্নকে টাচ করবো না, সেইটাকে আগে বুঝতে হবে। তার জন্য প্র্যাকটিস সেট করবে। মানে আমাকে যে লং পদ্ধতির যে প্রশ্ন থাকবে, লং প্রসেসের যেগুলো থাকবে সেগুলো আমি পরে করবো বা ছেড়ে দেবো, পরীক্ষার হলে কিন্তু যে প্রশ্ন ঠিকঠাক করে ছাড়তে পারে সেই কিন্তু গেনার হয়। তোমাকে 100টার 100টা উত্তর করতে হবে না, 100টার 100 উত্তর করতে গেলে তুমি পারবে না। 100টার 100টা উত্তর করে কেউ চাকরি পায় না, মাইনাস খেয়ে যাবে। তুমি 100টার মধ্যে 70টা করবে, 70টা পারফেক্ট করবে, তোমার চাকরি একদম কনফার্ম, 100% তুমি চাকরি পাবে। 70টাও লাগে না, ঠিক আছে, 70টাও লাগে না ঠিক করে করার জন্য, ঠিক আছে, চাকরি পেতে গেলে 70টাও লাগে না। তো ঠিকঠাক করে করবে, তোমার যেটা তোমার থিঙ্কিং থাকবে, যেটা তোমার লড়াই লক্ষ্য থাকবে, যেটা তোমার অ্যাচিভমেন্ট করার ইচ্ছা থাকবে, সেটাকে অ্যাচিভ করে আমি তবে ছাড়বো। অ্যাচিভমেন্ট বা অ্যাচিভটা যদি না করি তাহলে কিন্তু আমার সেইটা কিন্তু হবে না। যারা ধরো দুবার তিনবার পরীক্ষা দিয়েছো, চাকরি পাচ্ছ না, একবারে চাকরি পেয়ে গেছো দেখছো, কিন্তু তাকে হিংসা করার কিছু নেই। তোমার হয়তো সেই জায়গাটায় কোনো না কোনো খামতি ছিল, খামতি থাকার জন্য তুমি আজকে কিন্তু চাকরিটা পাওনি। এখন সেই খামতিটাকে, সেই যে ভুলটা ছিল, সেই ভুলটাকে শুধরে আবার নতুন করে লড়াই করো, নতুন করে চেষ্টা করো, অবশ্যই তুমি চাকরি পাবে, অবশ্যই তুমি চাকরি পাবে, অবশ্যই তুমি চাকরি পাবে। তাহলে চলো ভিডিওটা এইটুকুই রাখলাম, বেশি বড় করলাম না, আশা করি অনেকটা বোঝাতে পেরেছি। নেশাটা পড়ার প্রতি নেশাটা আনো, যেটা বললাম সেটা শোনো, নিজের মতন করেও পড়তে পারো, কোনো অসুবিধা নেই। নেশাটা আনো, খুব ভালো করে পড়াশোনা করো, খুব ভালো করে প্রিপারেশন নাও, তোমার স্বপ্ন পূরণ করো, খাকি উর্দি তোমার জন্য অপেক্ষা করছে, ঠিকঠাক করে লড়াই করো। আশা করি তোমার সমস্ত স্বপ্ন পূর্ণ হবে, তোমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবে, তোমার ভালোবাসার পাশে দাঁড়াতে পারবে, তোমার বোনের বিয়ে দিতে পারবে, তোমার দিদির বিয়ে দিতে পারবে, তোমার নিজের স্বপ্ন পূরণ করতে পারবে এবং তোমার গাড়ির যে বাইকের সামনে পুলিশ লেখাটা লিখতে পারবে। তাহলে চলো ভিডিওটা এইটুকুই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।